আমার ভাই মুখ চাপা দিয়ে কাকে নিয়ে যাচ্ছে এটাই তোমরা সকলে ভাবছো তো? তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আজকের ভিডিওটা পুরোপুরি অন্যরকম, তোমরা পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, আমার কাহিনীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। দিনটা ছিল 25শে মাঘ, আর সেদিন ছিল ওর অপৈতে ভাত, মানে উপনয়নের আগের দিন। তো সেই অপৈতে ভাতে দিদিভাই ওর জন্য রান্নাবান্না করে রেখেছিল, আর আমি সেটাকে সুন্দর করে সাজিয়ে ওকে খেতে দিয়েছিলাম। আর রক্তিম হচ্ছে আমার কার্তিক ছেলে এবং আমার ভাসুরপো। তো আগের দিন আমরা যথারীতি পৌঁছে যাই ঠিক টাইমে এবং সমস্ত রিচুয়ালস আমরা নিজের হাতে করে করি, সেটা খুব ভালো লেগেছিলো। আর এখানে দেখো ওর যে পরের দিন অনুষ্ঠানে খাওয়ান দাওয়ান হবে, তো সেখানে আমরা সকলে মিলে এখানে আনাজ কাটতে বসে গেছি। ভীষণ রকম আনন্দ করে আনাজ কেটেছি এবং ভীষণভাবে গল্প গুজব করে দিনটা বেশ ভালোই কেটে গেছে। তারপরের দিন সকাল সকাল উঠেই দেখি এখানে মাছ কাটা শুরু হয়ে গেছে। যেহেতু অনুষ্ঠানের দিন দুপুরবেলা খাওয়ানো হবে, তাই সকাল থেকেই শুরু হয়ে গেছে মাছ কাটা। আর ভোরবেলা ছিল জল আনতে যাওয়া, সেটা কিন্তু আমি ফোনে ক্যাপচার করতে পারিনি। এক তো প্রচণ্ড ঘুমন্ত ছিলাম, কারণ অত সকালবেলা ওঠা অভ্যাস নেই, তাই ওই রিচুয়ালসটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তারপরে 8টার মধ্যে এখানে শুরু হয়ে গিয়েছিলো গায়ে হলুদ। তো দেখো এখানে দিদিভাই মানে ওর মা এখানে ওকে ওই তেল দিচ্ছে, এটাও একটা রিচুয়ালস যেটা তোমরা সকলেই জানো। তো পুরোপুরি যে বিয়ের মতোই অনুষ্ঠানটা হয়, শুধু বউ আসে না, যেটা আমি দেখে বুঝলাম। বিয়ের মতোই টাইমে সব কিছু হচ্ছিলো। এবং দেখো পাশে একজন নিতবড় ছিল, যেটা আমরা বিয়ের সময় দেখে থাকি। তো যাই হোক, এর গায়ে হলুদটা মিটে যাওয়ার পরই শুরু হয়ে যায় এখানে নানি মুখ। এখানে দাদাভাই দিদিভাই বাবুকে কোলে বসিয়ে নান্নি মুখটা স্টার্ট করে দেয় এবং এখানে কিছুক্ষণ রিচুয়ালস হবার পরেই আসল যে উপনয়নের যজ্ঞ সেখানে চলে যাওয়া হয়। তো এরপরে দেখো এখানে মোটামুটি স্টার্ট হয়ে গেছে। এখানে পুরোহিত মশাইরা সমস্ত রকম জোগাড় নিয়ে বসে পড়েছে এবং বাবুর ওখানে তখনও স্নান হয়নি, তার আগে ওর মুন্ডন হচ্ছে এবং কান বিঁধানো হচ্ছে। তো কান বিঁধানো দেখে আমি তো জাস্ট মানে সুতো দিয়ে ওইখানে এমনভাবে কানটা বিঁধানো হচ্ছে, ওর চোখে তো জল ছলছল করছিল। আমরা সবাই ওকে একটু সাহস দিচ্ছিলাম, কিন্তু তবুও যাই হোক। দেখো ওই পাশে যে পুকুরটা বানিয়েছে, শিল রাখা হয়েছে, ওখানে ওর আজকে স্নান করানো হবে। তো এইভাবে এতটা ডিটেলসে আমি কখনোই উপনয়ন দেখিনি, তো দেখে আমার ভীষণ ভালো লাগছিলো। আর আমি যেহেতু ওর মা হয়ে আমাকে মা বলে ডাকে, তো সেজন্য আমার ছেলের পৈতে বলেই সকলের কাছে বলছি বলে আমার আরও ভীষণ ভালো লাগছে। তো দেখো এখানে ও স্নান হয়ে গেল, এরপরে কিন্তু ও মহাযজ্ঞে চলে গেল। এখানে কিন্তু ও সন্ন্যাসী বেশ ধারণ করে নিয়েছে। এখানে ওর উপনয়নের সমস্ত রীতিনীতি সেগুলো এখানে হচ্ছে এবং সকলে মিলে আমরা গোল করে ঘিরে বসে ওর এই মানে ক্রিয়াকলাপগুলো দেখছিলাম। তো দেখো সামনে কিন্তু গোপালও রয়েছে, ঘরের গোপালকে ও সামনে বসানো হয়েছে। এই বেশটা ধারণের পর জানি না কেন ভিতর থেকে মানে এত ভালো লাগছিল, এরকমভাবে ওকে দেখে ভীষণ ভালো লাগছিল। তারপরে ওকে ভিক্ষা এই সমস্ত কিছু দিতেও ভীষণ ভালো লাগছিল। যাই হোক, যেগুলোর ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর এই যে দেখো এখানে ওকে রাজবেশ পরানো হয়েছিল। আর আমার ভাই দেখো ছাতা ধরে আছে, এখানে নাকি মামাদেরকেই ছাতা ধরতে হয়। আর এই যে একভাবে এক পা এক পা করেও ফেলবে এবং শেষের পায়ে দিদিভাই ওকে টেনে ধরে নিচ্ছে, কারণ ওকে সংসারই করে দেবে, সন্ন্যাস ওকে হতে দেবে না। এই সমস্ত রীতিনীতি দেখে ভীষণ ভালো লাগলো এবং খুব সুসম্পন্ন আমাদের কিন্তু বাবুর উপনয়নটা মিটেছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হবে পরের ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না।